নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অষ্টমীর সকালে লুচি বা পরোটার সাথে খাওয়ার মতো একদম নিরামিষ বাদামি আলুর দম। পুজো মানেই আড্ডা আর খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়াতে লুচি, পরোটা, ফ্রাইড রাইস তো থাকবেই। তাই যে কোনো নিরামিষ দিনে লুচি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে এই বাদামি আলুর দম বানিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। আমরা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে আলুর দম খেয়ে থাকি, তবে একবার এইভাবে এই বাদামি আলুর দম বানিয়ে দেখবেন, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। অষ্টমীর সকালের স্পেশাল হলো লুচি আর আলুর দম। সেই লুচির সাথে খাওয়ার মতো আলুর দম বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম জ্যোতি আলু। আমি এখানে বড় আলু ব্যবহার করছি, তবে আপনারা যদি বাজার থেকে একদম ছোট আলু পান সেটা দিয়েও কিন্তু আলুর দম বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নেব। বাদামি আলুর দম বানানোর জন্য আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমরা আলুগুলোকে তেলে ভেজে নেব। আলুর দমের আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে দেব সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল হালকা গরম হয়ে এসেছে, এবার তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। এই আলুর দমের আলু ভেজে নেওয়ার জন্য কিন্তু তেল খুব বেশি গরম করার দরকার নেই, হালকা তেলেই আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে এই আলুর উপরে দেব বেশ কিছুটা হলুদ গুঁড়ো, বেশ কিছুটা লবণ। লবণ হলুদের সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুর দমের জন্য কিন্তু আলুগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। বাদামি আলুর দম বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমরা একটা পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিনে বাদাম। আমি এই বাদামটাকে কাঁচাই ব্যবহার করছি, তবে ভেজে নিয়েও কিন্তু বাদামটাকে বেটে নিতে পারেন। আর নিয়েছি তিন চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারেন। এবার কাঁচা লঙ্কা, বাদাম আর পোস্তর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তবে কাজু বাদাম দিয়ে আপনারা অনেকেই অনেক রকমভাবে আলুর দম খেয়েছেন, একবার এইরকম চিনে বাদাম দিয়ে আলুর দম খেয়ে দেখবেন, এর স্বাদও কিন্তু এক কথায় অসাধারণ। মশলাটা বেটে নিতে নিতে এদিকে আলুগুলোও কিন্তু আমাদের বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আলুগুলোকে সুন্দর করে তেল ঝরিয়ে বাটির মধ্যে তুলে নেব। আলুটাকে তেল থেকে ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে ফোড়নে দেব বেশ কিছুটা গোটা গরম মশলা। আমি এখানে গরম মশলার সাথে বেশ কিছুটা জয়িত্রীর ফুলও ব্যবহার করেছি। এবারে দেব বেশ কিছুটা গোটা জিরে।
একটা গোটা তেজপাতা আর দেব দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে তেলের সাথে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে আসছে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে। এবারে ফোড়নের উপরে দেব বেশ কিছুটা কুচি করে রাখা টমেটো। আমি এখানে টমেটোগুলোকে বীজ ছাড়িয়ে একদম ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এবার টমেটোটাকে বেশ ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য টমেটোটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে আসছে। টমেটোটা তেলের সাথে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। দেখুন টমেটোটা কিন্তু বেশ খানিকটা গলে এসছে। এবারে টমেটোর উপরে দেব বেশ কিছুটা আদা বাটা। আমি এখানে এক ইঞ্চির মতো আদা বাটা ব্যবহার করছি। যেহেতু নিরামিষ বাদামি আলুর দম বানাচ্ছি তার জন্য কিন্তু এখানে শুধু আদা বাটা ছাড়া আর কিছুই ব্যবহার করব না। আদা আর টমেটোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নেব যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর টমেটো বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। আদা আর টমেটোর কাঁচা গন্ধটাও বেশ কিছুটা চলে গেছে। এবারে আদা আর টমেটো বাটার উপরে দেব পোস্ত আর বাদামের পেস্ট। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণের জন্য বেশ ভালো করে কষিয়ে নেব। বাদাম আর পোস্তর সাথে বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে এই মশলার উপরে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুর সাথে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামেই রাখতে হবে। এই সমস্ত কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। যে কোনো মশলা কষানো যদি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেওয়া হয় তার স্বাদ কিন্তু বেশি ভালো হয়। মশলার সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই আলুর উপরে দেব বেশ কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ভাজা জিরের গুঁড়ো। যে কোনো আলুর দমে যদি একটু ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করা হয় তার স্মেলটা কিন্তু বেশি ভালো হয়। হাফ টিস্পুন হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য মশলাটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামেই রাখতে হবে। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই মশলার উপরে দেব বেশ কিছুটা মশলা ধোয়া জল। জলের সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে আলুটাকে বেশ ভালো করে ফুটতে দেব। আমি এখানে পরিমাণ অনুযায়ী জল ব্যবহার করেছি, তবে আপনারা আলুর দমে কতটা গ্রেভি রাখতে চাইছেন সেই অনুপাতেই কিন্তু জলটাকে ব্যবহার করবেন। মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। একদম কিন্তু বেশ ভালো করেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একদম সুন্দর করেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়েছে। এর থেকে কিন্তু বেশি সেদ্ধ করব না, তাহলে কিন্তু আলুগুলো মাঝখান থেকে ভেঙে যাবে। এবারে আলুর উপরে দেব বেশ কিছুটা স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ আলুর দম তাই একটু ঘি ব্যবহার করছি। এখানে দেব এক চামচ ঘি।
ঘি আর চিনির সাথে আলুর দমটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। বাদামি আলুর দম আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবারে এই আলুর দমের উপরে দেব বেশ কিছুটা ক্রাশ করে নেওয়া কাসুরি মেথি। এবারে দেব বেশ কিছুটা গরম মশলা। গরম মশলা আর কাসুরি মেথির সাথে আলুটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কাসুরি মেথি ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তবে যে কোনো নিরামিষ আলুর দমে ধনে পাতার থেকেও কাসুরি মেথি দিলে তার স্মেল আর ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর আসে। কাসুরি মেথির সাথে আর বেশিক্ষণ ফোটাবো না, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে একটা পাত্রে সার্ভ করে নেব। নিরামিষ বাদামি আলুর দম আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। অষ্টমীর সকালে লুচি বা পরোটার সাথে হোক কিংবা পুজো স্পেশাল পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খাবার মতো সম্পূর্ণ নিরামিষ বাদামি আলুর দম আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো এই বাদামি আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে যে কোনো পুজোর দিন বানিয়ে পোলাও, ফ্রাইড রাইস বা লুচি পরোটার সাথে সার্ভ করতে পারেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অবশ্যই প্রেস করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।